চাদুর ১৬ নম্বর ওয়ার্ডে আজ দুটি গুরুত্বপূর্ণ রাস্তার শিলান্যাস করলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভাণ্ডারী। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থায় নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ সমস্যায় পড়ছিলেন। অবশেষে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে অভিযোগ জানানোর পর প্রশাসনের উদ্যোগে সেই সমস্যার সমাধানের সূচনা হলো। এই দুটি রাস্তার শিলান্যাস হওয়ায় এলাকায় আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে খুশির আমেজ ছিল চোখে পড়ার মতো। অনেকে পরস্পরকে মিষ্টি খাইয়ে সুখবর ভাগাভাগি করেন। আজ যে দুটি রাস্তার শিলান্যাস করা হলো, সাঁতরাপাড়া রাস্তা, দৈর্ঘ্য ৪৯ মিটার, ব্যয় ১,৩১,০০০ টাকা। পাত্রপাড়া রাস্তা, দৈর্ঘ্য ৮৬ মিটার, ব্যয় ২,২৭,০০০ টাকা। স্থানীয়রা জানান, এই রাস্তা তৈরি হলে এলাকায় পথ চলায় স্বস্তি ফিরবে এবং বহুদিনের সমস্যা অবশেষে দূর হবে। চেয়ারম্যান সমীর ভাণ্ডারী আশ্বাস দেন, আগামী দিনে চাঁদুর ওয়ার্ডের যেসব সমস্যার কথা বাসিন্দারা জানিয়েছেন, ধাপে ধাপে সব সমাধান করা হবে।
হ্যাঁ। মাঝে মাঝে না বলছে দিচ্ছে, নষ্ট হবে, তুলে দিন, ওখানেই তুলে দিন, নষ্ট করে তো লাভ নেই। আচ্ছা, এইটাই, আর কিছু নয় তো? এখানেই সব শেষ? দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান
আরেকটা আছে, সেটা এটা বক্তব্য নিয়ে নিলাম।
দাঁড়ান, আমি সাজিয়ে একটু ছবিটা করে নেবো, চলে যাবেন না, একটু দাঁড়ান।
মাসের মাথায় হয়েছে, আমাদের খুব ভালো লাগছে।
খুবই তাড়াতাড়ি এইটা সমস্যার সমাধানটা করে দিয়ে রাস্তাটা হচ্ছে,
খুবই আনন্দিত আমরা।
ছেলে আছে।
হ্যাঁ, আর কাদা ঘাঁটতে হবে না, ঢালাই হয়ে যাচ্ছে।
এবার ধরে নে।
খুব বিরাট আনন্দ, দারুণ আনন্দ।
কতদিনের মানে ইচ্ছা ছিল, কতদিন ধরে সমস্যা,
কতদিনের শখ ছিল, কতদিনের শখ ছিল, এটা হয় না একদম।
কত বছর ধরে এরকম ছিল?
আর ওই বহুত বহু বছর, কত বছর মনে করবো, অনেক বছরই আমাদের হচ্ছিল না একদম। আমাদের এটা খুব আনন্দ পেয়েছি আমরা, এত যে খুশি হয়েছি, এটা হলো আমাদের কি বলবো আর বলার কিছু নেই, বিশাল আমরা খুশি হয়েছি, আনন্দ পেয়েছি।
এটা কোন জায়গা?
এটা চাঁদুর দ্বারকেশ্বর নদী আর চাঁদু
কি নাম আপনার?
কল্পনা মালিক।
কি নাম বলতে পারেন? ছিল এটা
এটা অনেক বছরের সমস্যা।
যদি আজকে তার সমাধান হচ্ছে,
তা কিভাবে কি মিটলো এটা?
এই আমাদের যে স্যার, চেয়ারম্যান স্যার, আর এই যে দাদার বাড়ি থেকে হয়েছে,
আমাদের ওয়ার্ড সভাপতি আমাদের বাপিদা।
আমার ইয়ে মিউনিসিপ্যালিটি অফিসে, আমাদের পরে আমাদের সমাধান।
কতটা খুশি
সবাই অনেক খুবই খুশি, মানে এখন আগে তো কোনো কিছু হয়নি, এই তো শুরু হয়েছে প্রথম।
দিদি? আপনার নাম?
পূর্ণিমা নাথ।
এটা কোন জায়গা?
এইটা চাঁদ, হ্যাঁ।
চাঁদুর সাঁতরাপাড়া 16 নম্বর ওয়ার্ড।
দিদি ভাই দেখা।
আজকে দুটো রাস্তা শিলান্যাস হলো, একটা হচ্ছে সাঁদরাপাড়া আর একটা হচ্ছে পাত্রপাড়া। দুটো দুটো রাস্তা উদ্বোধন হলো। একটা হচ্ছে 45 মিটার রাস্তা ছিল, এটা হচ্ছে 1,31,000 সামথিং, আর একটা হচ্ছে 2,37,000 সামথিং। তো আজকে আমাদের এলাকার মানুষ, সাধারণ মানুষ পাড়ায় সমাধানে আবেদন করেছিল। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি একটা পাড়ায় সমাধান প্রকল্প একটা উনি করেছিলেন, যাতে এলাকার সমস্ত মানুষ যাতে সেই প্রকল্পে আবেদন করতে পারে, যার যেখানে আবেদন বা যার যেখানে সমস্যা আছে সেগুলো আবেদন করতে পারে। তো এনারাও সেই জায়গাগুলোতে আবেদন করেছিলেন। সেই হিসাবে মুখ্যমন্ত্রী সেগুলো এক মাসের মধ্যে সে তার সমাধানের জন্য এই রাস্তাগুলো উনি দিয়েছেন। একটা দিচ্ছেন 1,31,000 টাকা, একটা দিচ্ছেন 2,37,000 টাকা। এলাকার মাসে আপনারা দেখতে পাচ্ছেন এলাকার আমাদের বোনেরা, মায়েরা সব বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, তারাও খুব আনন্দিত, খুব খুশি। হ্যাঁ, এমনকি তারা নিজেরাও বাড়ি থেকে মিষ্টি কিনে এসে সবাইকে মিষ্টিও খাওয়াচ্ছে, তারা খুব খুশি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পের জন্য পুরো এলাকাবাসী খুবই আনন্দিত। আর আমরা চাই যাতে এইভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের সাধারণ মানুষের পাশে আছেন বা যেভাবে উনি রাজ্যের উন্নয়ন করছেন, তাতে আগামী দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা 26-এ আবার চাই।
আপনার নাম?
আমার নাম শেখ সেলিম বাদশা, আমি চন্দ্রশোল নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি।
তারপর কি সমস্যার মধ্যে পড়ে?
এক মাস আগে জমা দেওয়া হয়েছিল, এক মাস পরেই হচ্ছে, এক মাস পরেই বেরিয়েছে স্কিমটা। এতে স্যার উদ্বোধন করে দিয়ে গেল, আমাদের খুব ভালো লাগছে।
খুবই আনন্দিত আমরা সবাই।
কাদা ঘেঁটে ঘেঁটে যেতে হচ্ছিল, আর যেতে হবে না, এবার রাস্তা হয়ে যাবে, আর কোনো চিন্তা নেই, সবাই আনন্দ খুশি ভালো।
কোথায় জানিয়েছিলেন অভিযোগ?
কোথায় জানিয়েছিলাম? আমাদের পাড়া, আমাদের সরকার ক্যাম্পেতে।
আমাদের যে স্কুল মাঠে ক্যাম্প হয়েছিল, ওই ক্যাম্পেতেই আমরা জানিয়েছিলাম।
আপনার নাম দিদি?
সান্ত্বনা সান্দ্রা।
আমাদের স্কুল মাঠে ক্যাম্প হয়েছিল না, ওই ক্যাম্পেই আমরা সমস্যার সমাধানটা জানিয়েছিলাম। এই এক মাস আগে হয়েছিল। যাই হোক, স্যার খুব দ্রুতই আমাদের সমস্যার সমাধানটা করে দিয়েছে, এটা আমরা খুবই খুশি এবং হ্যাঁ, খুবই আনন্দিত।
খুবই আনন্দিত, কাদা ঘাটতে হবে না।
এবং রাস্তা হচ্ছে, প্লাস আমাদের এই যে আমাদের যে বিয়ে বাড়ি অনুষ্ঠানগুলো হয় না, আমাদের নদীতে বর চান করতে নিয়ে যাওয়ার খুব সমস্যা এই রাস্তাটার জন্য, ওই রাস্তাটাও হচ্ছে, এটা আমরা বিরাট খুশি। এবং আমাদের ড্রেনও হবে, স্যার বলেছে আস্তে আস্তে সবই হবে, আমরা আশায় অপেক্ষায় রইলাম।
চেয়ারম্যান স্যার বলেছে সব আশা।
হ্যাঁ, চেয়ারম্যান স্যার, আমাদের ওয়ার্ড সভাপতি আমাদের বাপিরু সেলিম বাদশা রয়েছে, ওনাদের সৌজন্যে, এবং আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি তো রয়েইছে।
মমতা ব্যানার্জি।
হ্যাঁ, আমার নাম অমিতা সাঁতরা।
স্যার, একটু বিষয়টা বলেন।
ওইখানে 45 মিটার একটা রাস্তা আমাদের ওই সাতটাপাড়ায় উদ্বোধন করা হলো। ওর টাকার পরিমাণ হচ্ছে 1,31,000 সামথিং। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গৌরচন্দ্র দাসের মুদির দোকান থেকে আপ টু দ্বারকেশ্বর নদী অবধি, এটা 86 মিটার, 2,27,000 টাকা এর টাকা ধার্য করেছেন মুখ্যমন্ত্রী।
কিভাবে হয়েছে পাড়ায় সমাধান না?
পাড়ায় সমাধানে এই কাজগুলো হচ্ছে। এক মাস আগে ওনারা দরখাস্ত করেছিলেন, এক মাসের মধ্যে পেয়ে গেছে। মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন সেইটাই হয়েছে।
কতটা খুশি এলাকার মানুষ? এলাকার মানুষজন কতটা
এই তো দেখতে পাচ্ছেন, মহিলা কংগ্রেস সবাই জড়ো হয়েছে, ফুল ছুটছে, খুশি তো হবেই। একটা রাস্তা হবে এখানকার, হবে না?
আপনি এই করে দিতে পেরে নিজের ওয়ার্ডে কতটা আপনার দিক দিয়ে কতটা খুশি লাগে?
দেখো, আমার ওয়ার্ড বলে কিছু নেই, আমার 19টা ওয়ার্ড।
সবাই।
আমার কাছে সবাই যে যা দরখাস্ত করবে আমরা সবই দেখছি। কাজেই এটাও দরখাস্ত করেছিল, আমরা দেখছি। তবে আজকে যেহেতু আমাদের ওপর থেকে আজকে এটা উদ্বোধন করতে বলেছিল, সেই জন্য উদ্বোধন করলাম।
আজকে শিলান্যাস হচ্ছে?
কাজ কবে থেকে শুরু?
শিলান্যাস হলো
আজ থেকে কাজ?
না, আর দু একদিন পর থেকেই কাজ শুরু হবে। আজকে শিলান্যাস হলো, দু একদিন পরেই কাজ শুরু হবে।